নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। ফের কল্যাণী এক্সপ্রেসওয়েতে ভয়াবহ দুর্ঘটনা, বেপরোয়া গতির বলি এক যুবক। এদিন দুপুরে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে কল্যাণী এক্সপ্রেসওয়ের বকুলতলা মোড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, বেপরোয়া গতির জেরেই এই প্রাণঘাতী দুর্ঘটনাটি ঘটেছে। এদিন দুপুরে ঘোলা মুড়াগাছার দিক থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে দুই যুবক অত্যন্ত দ্রুত গতিতে বাইক চালিয়ে ব্যারাকপুরের দিকে যাচ্ছিল। খড়দহের রহড়ার বকুলতলা মোড়ের কাছে পৌঁছতেই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাফিক পোস্টে ধাক্কা মেরে বাইকটি এক লেন থেকে অন্য লেনে ছিটকে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহী এক যুবকের। আশঙ্কাজনক অবস্থায় আরও এক যুবককে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় বন্দিপুর স্বাস্থ্য কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রহড়া থানার পুলিশ। এক প্রত্যক্ষদর্শী কি জানালেন শুনুন।
বাইকটা এদিক দিয়ে আসছিল, একটা রেলিংয়ে অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করে একজন মারা গেছে, একজন বেঁচে আছে, ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে। এই যে তার বাইক, আর মৃত হসপিটালে নিয়ে গেছে, একজন মারা গেছে আর একজন হসপিটালে পাঠানো হয়েছে।
এটা কি বাইকে?
দুজনে একই বাইকে ছিল।
কোন দিক থেকে আসছে?
মুড়োগাছার দিক থেকে আসছিল, যাচ্ছে ওয়ার্ল্ড গেটের দিকে যেতে গিয়ে বকুলতলা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই রোডে বাইক?
হ্যাঁ, গাড়িটা স্পিডে ছিল, গাড়িটা এটা টার্নিং এর মধ্যে পড়ছে, এই জন্য টার্নিংটা কন্ট্রোল করতে পারিনি, অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
এই রোডে কি অ্যাক্সিডেন্ট হয় মাঝে মাঝে?
মাঝে মধ্যেই হয়, সপ্তাহে একদিন দুদিন অ্যাক্সিডেন্ট হতেই থাকে।
এলাকাবাসী হিসেবে কি মনে করছে, কি করলে ভালো হয় এখানে?
এটা তো কারোর হাতে নেই, এটা অ্যাক্সিডেন্টটা হওয়ার থাকলে কিছু করার নেই, হতে হয়ে যাবে। এটা তো গাড়ি চালানোর উপরে সব কিছু।
এদের কি মাথায় হেলমেট ছিল?
হ্যাঁ, হেলমেট থাকাকালীনও অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন মারা গেছে, দুজনের মাথায় হেলমেট ছিল।
সাম্প্রতিক অতীতে জাতীয় সড়ক, রাজ্য সড়ক এবং কল্যাণী এক্সপ্রেসওয়েতে বেপরোয়া গতির জেরে প্রাণঘাতী দুর্ঘটনা প্রায় নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিশেষত কল্যাণী এক্সপ্রেসওয়ে আরও চওড়া এবং উন্নত রাস্তা হয়ে যাওয়ার পর উন্মত্ত গতির নেশায় দুর্ঘটনার সংখ্যাটা ক্রমশ বেড়েই চলেছে। আর এবার লাগাতার ঘটে চলা দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়েতে সব ধরনের গাড়ি চালকদের অতিরিক্ত গতি নিয়ন্ত্রণে আনতে এবং দুর্ঘটনা কমানোর লক্ষ্যে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে বিশেষ অভিযান শুরু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। কোনো গাড়ি তার নির্দিষ্ট গতিসীমা অতিক্রম করলে ট্রাফিক পুলিশ স্পিড লেজার গানের মাধ্যমে সেই গাড়ির নম্বর চিহ্নিত করে তাদের সতর্ক করার পাশাপাশি জরিমানা করা হচ্ছে এবং প্রয়োজনে আরও কড়া পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেভেন নিউজের পর্দায় সেই খবর সম্প্রচারও করেছি আমরা। কিন্তু প্রশাসনের অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে কড়া নজরদারির পরেও দুর্ঘটনা অব্যাহত। এদিনের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে। চন্দন সেনগুপ্ত এবং রাজাদের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।